সুপ্রিয় দর্শক, আমি মগরাহাট থেকে ডাক্তার আনোয়ারুল হক। তো আজকের বিষয় পাঁচড়া বা স্ক্যাবিস বা চুলকানি। এটা একটা প্রোটোজোয়াল ইনফেকশন। আমাদের লোমকূপের কোণে এরা বাসা বাঁধে এবং খুব সমস্যা তৈরি করে। ছোট ছোট ফুসকুড়ি হয়, প্রচণ্ড চুলকায়, চুলকাতে ভালো লাগে এবং চুলকানোর পরে জ্বালা করে, এটা একটা সাধারণ লক্ষণ। তো আমরা আমাদের চেম্বারে যখন বসে আছি, রোগী এসছে স্ক্যাবিস নিয়ে। প্রথমে দেখা গেল ইরাপশনটা। আমি কেন্টস রেপার্টরি খুললাম, স্কিন চ্যাপ্টারে গেলাম, ইরাপশন রুব্রিক্স দেখলাম, সাব রুব্রিক্স scabies selection করলাম। এরপরে চলে গেলাম জেনারেটিস চ্যাপ্টারে, সেখানে গিয়ে সোরাকে সিলেক্ট করলাম। দুটো রুব্রিক্সকে, দুটো সিমটমকে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে প্রথমে যে মেডিসিনগুলো এলো, যারা 6 এবং 5 পেয়েছে তাদেরকে নিয়ে আমি আলোচনা করব। যারা 4 পেয়েছে তাদের জন্য পরের ভিডিও। যাই হোক, আমি এইভাবে আমার চেম্বারে রুগী দেখি, এইভাবে সিলেকশন করি, রেজাল্ট যথেষ্ট ভালো পাই। খুব সহজ পদ্ধতি, হেল্প কেন্টস রেপার্টরির সাহায্য নিয়ে মেটেরিয়া মেডিকাকে আত্মস্থ করে আর অর্গানন ফিলোসফির দৃষ্টিভঙ্গিতে ওষুধ সিলেকশন করি। তো যাই হোক, প্রথম মেডিসিন এসছে সুরিনাম। সুরিনাম দুটো রুব্রিক্স কমপ্লিট করেছে, প্রত্যেকটাতে 3 পেয়েছে, অর্থাৎ ফার্স্ট গ্রেড সিমটম। দুটো সিমটমে 6 পেয়েছে। তো প্রথম গ্রেডেই আছে। তো সুরিনাম আমরা কখন দেব? দুটো রুব্রিক্স তো কমপ্লিট করেছে, মায়াজমেটিক রুব্রিক্স, এলিমিনেটিং রুব্রিক্স, তো তখনই দেবো। শুধু দুটো সিমটমের উপরে নয়, আরও কিছু সিমটম আমাদের কেস টেকিং করে ফাইন্ড আউট করতে হবে after evaluation of the symptom. দেখলাম রুগীটি শীতকাতুরে, স্কিন নোংরা প্রকৃতির, চর্ম ইরাপশন প্রবণতাযুক্ত এবং তার মধ্যে শীতকালে একটা চর্মরোগের প্রবণতা লক্ষ্য করা যায় এবং তার স্ক্যাবিসটা প্রচণ্ড চুলকাচ্ছে, জ্বালা করছে এবং তার ব্যাকগ্রাউন্ডে পাওয়া গেল একটা অ্যালার্জিক হিস্ট্রি আছে ফ্যামিলিতে এবং তার নিজের। এরকম রুগী যদি আমরা পাই তাহলে সেক্ষেত্রে আমরা সুরিনাম দেব, খুব ভালো কাজ হবে। পরের মেডিসিন সালফার। সালফারও 6 নাম্বার পেয়েছে, দুটো রুব্রিক্স 3 3 6 পেয়েছে, দুটো সিমটমস 3 3 6 পেয়েছে। সালফার আমরা কখন দেবো? রুগীটি যদি দেখা যায় তার পোশাক আশাক নোংরা, হালকা ধরনের পোশাক পরে আছে, স্টুপ শোল্ডার পার্সন, এবং সে সব কিছুকে সুন্দর দেখছে, এদিক ওদিক চেম্বারে তাকাচ্ছে, সব কিছুকে সে সুন্দর করে পর্যবেক্ষণ করার চেষ্টা করছে। এবং তার হিস্ট্রি নিয়ে পাওয়া গেল যে সে যা বলে সেটাই সবাইকে মানতে হয়, অন্য কিছু সে মানতে চায় না, কারোর সঙ্গে সে আপোষে যেতে চায় না। এও হিস্ট্রি পাওয়া গেল সে সকালে ঘুম থেকে উঠে বাথরুমের দিকে ছুটে যায়, আর তার কনস্টিপেশনে একটু ভোগার প্রবণতা আছে, দীর্ঘক্ষণ বাথরুমে বসে থাকে, মিষ্টি খেতে চায়, প্রচণ্ড জল পিপাসা এবং গরম কাতুরে। এরকম রুগী পেলে আমরা তাকে সালফার অবশ্যই দেব, ভালো কাজ হবে। এরপরে 5 পেটে কার্বোভেজ। কার্বোভেজ গরম পেশেন্ট, অর্থাৎ গরম কাতুরে, এর একটা গ্যাস্ট্রিক রোগে ভোগার একটা প্রবণতা আছে, অম্ল গ্যাস, পেটের সমস্যা ইত্যাদি হয়, এবং সে পাখার হাওয়া খেতে পছন্দ করে। এবং রুগী কোনো একটা বড় অসুখ হয়েছিল, তারপর থেকেই সে আর ভালো নেই। তো সে যদি স্ক্যাবিস নিয়ে আসে বা পাঁচড়া নিয়ে আসে এবং পাঁচড়ায় যদি প্রচণ্ড চুলকানি থাকে, সেক্ষেত্রে আমরা তাকে কার্বোভেজ দেব। তো তিনটে মেডিসিন আজকে আলোচ্য বিষয় ছিল। আশা করি আপনারা আমার দৃষ্টিভঙ্গি আপনাদের যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।